মনেতে তোমারি নাম লেখে যায়, স্বপনে হলেও দেখা দাও আমার। মনেতে তোমারি নাম লেখে যায়, স্বপনে হলেও দেখা দাও আমার। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না। দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। তোমারই দেশ নাবি কত যে দূরে, যেতে টাকা করি নাই যাব কি করে। তোমারই দেশ নাবি কত যে দূরে, যেতে টাকা করি নাই যাব কি করে। দেখা দাও না শাহে মাদিনা, পাগলে মন বাধা আর মানে না। দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। তোমারই জন্যে কাঁদে মন, হৃদয়ে জমা যে সত্য পথ। তোমারই জন্যে কাঁদে মন, হৃদয়ে জমা যে সত্য পথ। দেখা দাও না শাহে মাদিনা, তোমারই জন্যে মন ভুলে দিওয়ানা। আও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। মনেতে তোমারই নাম লেখে যায়, স্বপনে হলেও দেখা দাও আমার। মনেতে তোমারই নাম লেখে যায়, স্বপনে হলেও দেখা দাও আমার। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না। দাও না দেখা।